আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদেরকে একটি ১২ বছরের মেয়ে আত্মহত্যা করার ঘটনা বলবো, যেটা আমাদের চোখের সামনে বাস্তবে হয়েছে। এই যে দোকানটি দেখতে পাচ্ছেন, এইটা এখানে আগে একটা জনপ্রিয় ফুচকা চটপটির দোকান ছিল, যেটাতে আমরা প্রায়ই ফুচকা চটপটি খেতে যেতাম। ওনার আঙ্কেলের চটপটি ফুচকা আমাদের পুরো এলাকার মধ্যে জনপ্রিয় ছিল। তো এই আঙ্কেলের একটা মেয়ে ছিল, ওর বয়স ১২ বছর, ওর নামটা আমার সঠিক মনে নেই। আর হচ্ছে ওকে আমরা প্রায়ই দেখতাম, ওর বাবা যখন এইসব সরঞ্জাম বানাতো, ও আলু ফুচকা, আলু ডিম এসব বাসা থেকে সিদ্ধ করে, বাসা পিছনেই ছিল, বাসা থেকে এনে বাবাকে দিত, বাবার কাজে হেল্প করতো। তো হয়েছে কি, বাবা মেয়ের মধ্যে তো একটা মধুর সম্পর্ক থাকেই, প্রতিটা মেয়ে তার বাবাকে অনেক বেশি ভালোবাসে, তাই হয়তো বাবার কোনো কথা মেয়েরা সহজে নিতে পারে না। তো আসল বিষয় হচ্ছে, মেয়েটার একদিন পরীক্ষার রেজাল্ট দিয়েছে, তো রেজাল্ট খারাপ করাতে তার বাবা তাকে বকাবকি করেছে, তো মেয়েটাও তর্কাতর্কি করেছে। তো করার পর বাবা এক পর্যায়ে মেয়েকে একটা থাপ্পড় দিয়েছে। থাপ্পড় দেওয়ার পর মেয়েটার রাগের বশে গিয়ে গলায় রুমের মধ্যে ফ্যানের সাথে রুমে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে। তো ওই আঙ্কেলের একটাই মেয়ে ছিল, ফুচকাওয়ালা আঙ্কেলের। তো উনি ওনার মেয়ের মৃত্যুটা সহ্য করতে পারেনি। তারপর উনি পুরো আমাদের এই এলাকা ছেড়ে উনি ওনার গ্রামের বাড়িতে চলে গেছে মেয়ের আত্মহত্যা করার পর থেকেই। তারপরে এই যে সেই দোকানটাতে এখন মুদি দোকান দেওয়া হয়েছে। আর একটা বিষয় সকল বাবা মায়েদের বা বাচ্চাদেরকে বলি যে আত্মহত্যাটা কোনো সমাধান নয়। বাচ্চাদেরকে বিশেষ করে বলছি, কারণ তোমার সামনে আরও বড় ভবিষ্যৎ পড়ে আছে। তোমার বাবাই তোমাকে মারবে, বাবাই তোমাকে আদর করবে, বাবাই শাসন করবে। তুমি খেয়াল করে দেখো, রাস্তায় গিয়ে যদি তুমি পড়েও যাও, তো বাবা গিয়ে সবার আগে তোমাকে ধরবে, আর আশপাশের কেউ তোমাকে ধরবে না। তুমি যদি তোমার কোনো কিছু প্রয়োজন হবে, তুমি চাইলে তোমার বাবা মায়ের কাছে আগে যাইবে, আগে রাস্তার অন্য একটা মানুষের কাছে যাবে না। তাই শাসন করার অধিকারটা বাবা মায়েরই সব থেকে বেশি থাকে, আর যে বেশি ভালোবাসে সেই সব থেকে বেশি শাসন করে। কারণ কেউ চায় না যে আমার সন্তানটা খারাপ হোক, আমার সন্তানটা বিগড়ে যাক। পরীক্ষার বাবা মা এত কষ্ট করে লেখাপড়া করে, সেখানে যদি একটা সন্তান পরীক্ষার রেজাল্ট খারাপ করে, বাবা মায়ের স্বাভাবিকভাবে খুব বেশি খারাপ লাগে যে যে সন্তানকে নিয়ে আশা ভরসা করে সেই সন্তানটা লেখাপড়া মনোযোগী না হলে বাবা মা খুবই কষ্ট পায়। এই জন্য বলছি, বাবা মা তোমাদেরকে শাসন করবে, বাবা মাই ভালোবাসবে। তাই বাবা মায়ের উপর রাগ করে এরকম কোনো ডিসিশন নিবা না যেটা তোমার জন্য তোমার সারাটা জীবন শেষ করে দিবে। বা আত্মহত্যা তো কোনো মতেই না। তুমি এই জীবনও শান্তি পেয়ে পাবা না, এই জীবনে তো বাঁচতে পারলা না, পরজীবনও শান্তি পাইলা না, আর বাবা মাও কষ্ট পেল। আর বাবা মাকে অনেক, বিশেষ করে অনেক বাচ্চারা মনে করে যে আমি মরে গেলে হয়তো আমার বাবা মা বুঝবে যে আমি মেয়েটা ভালো ছিল, তখন মায়ের আমার জন্য কান্না করবে। কিন্তু তখন কান্না করে কী হবে? তখন তো তুমি দুনিয়াতেই নেই, না তো তুমি দেখতে পারলা। আর এটা কোনো সমাধান নয়, আত্মহত্যাটা কোনো সমাধান নয়। আর বাবা মায়েদেরও বলছি, সন্তান পরীক্ষার রেজাল্ট খারাপ করবে তো কী হয়েছে, আবার সামনে ভালো করবে। বা সন্তানকে এমনভাবে শাসন করুন যেন সে কোনো ভুল পথে পা না বাড়ায়। কারণ আপনার সন্তান গিয়েছে আপনিই বুঝবেন। আশেপাশের মানুষ একদিন দুই দিন তামাশা দেখবে, তারপর ঠিকই তারা সেটা ভুলে যাবে, কিন্তু আপনি সারা জীবনও ভুলতে পারবেন না এই বিষয়টা। সবার উদ্দেশ্যে একটাই কথা বলি, বাবা মা সন্তানকে পর্যাপ্ত ভালোবাসতে হবে, আর সন্তানরাও বাবা মাকে পর্যাপ্ত ভালোবাসতে হবে। বাবা মা বকা দিলে এমন কোনো কাজ করার দরকার নেই যেটা যে ইনস্ট্যান্ট রাগের মাথায় এটা করে বসলাম, তারপর বাবা মা আফসোস করে পাবে না, আর সে তো দুনিয়া থেকেই চলে গেল। তাই বাবা মাকে ভালোবাসো, বাবা মারও সন্তানকে ভালোবাসুন। আর বাবা মায়ের তুলনা বা পরিপূরক পৃথিবীতে অন্য কেউ হতে পারে না, মামা, খালা, দাদা, দাদু কেউ না। তাই বাবা মাকে ভালোবাসো। আর আমার ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার আইডির পাশে থাকো। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।